আসসালামু আলাইকুম। আমি নিজে একজন চাকরি পরীক্ষার্থী হিসেবে আমার কাছে মনে হয়েছে যে আমি অনার্সে থাকাকালীন অবস্থায় আমার কিছু কিছু জিনিসের preparation না নিলেও চলতো, আবার কিছু কিছু ব্যাপারে আমার মনে হয়েছে যে এই জিনিসগুলো যদি আমি আরও আগে থেকে জানতাম তাহলে আশা করি আমি তুলনামূলক এগিয়ে থাকতাম। আমার এই আজকের ভিডিওটা আশা করি অনেকেরই ভালো নাই লাগতে পারে, কিন্তু যদি ভালো না লাগে আন্তরিকতার সহিত আপনি আমার ভিডিওটা স্কিপ করতে পারেন। আমার এই সিদ্ধান্তকে আপনি একদমই সিরিয়াসভাবে নেবেন না, এটা একান্তই আপনার সিদ্ধান্ত যে আপনি আপনার প্রিপারেশনের জন্য কিভাবে আপনার প্রিপারেশনের জার্নিটা শুরু করতে চান। যদি এখন আমরা আসি যে আমরা কে কীরকম কেমন ধরনের চাকরির preparation নিতে চাই, তো এখানে কয়েকটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি আমরা। যেরকম ফার্স্টে একটা গ্রুপ আছেন যারা 13 থেকে 20 গ্রেডের চাকরি পেলেই খুশি, আর একটা গ্রুপ আছেন যারা নবম গ্রেড, দশম গ্রেড অথবা 11 গ্রেডের চাকরিগুলোকে তুলনামূলক অগ্রাধিকার দিয়ে থাকেন। যারা লেখাপড়া করছেন, বিশেষ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট যারা, তারা কিন্তু চান যে কলেজে পড়ার পাশাপাশি কোনো একটা চাকরিতে ঢুকে যেতে, নিজের খরচটা চালানোর, আর পড়ার পাশাপাশি আগে একটা ছোটোখাটো চাকরি হোক, তারপর দেখা যাক যে আরও বড় যে চাকরিগুলো সেগুলোতে অ্যাপ্লাই করব। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় তাদের জন্য খুবই ভালো হয় যদি তারা যখনই অ্যাডমিশন টেস্টের পরীক্ষাগুলো দিয়ে থাকেন, সেখানে কিন্তু বাংলাদেশ আন্তর্জাতিক বিষয়াবলী এইগুলো কিন্তু পড়তেই হয়। তখন না পড়াগুলো তুলনামূলক নতুন নতুন থাকে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার। তো এই চাকরিগুলো যারা চান যে, যাদের সুযোগ আছে, বিশেষ করে যাদের সুযোগ আছে, যারা চান যে অনার্স কমপ্লিট করতে করতে একটা চাকরিতে ঢুকে যেতে, তারা কিন্তু এই 13 থেকে 20 গ্রেডের চাকরিগুলো অ্যাডমিশনের পড়ার পরে এগুলোর preparation আপনারা নিতে পারেন। কারণ আমি এরকম বেশ কয়েকজনকে দেখেছি যারা এইচএসসি পাশ করেই চাকরির টুকিটাকি পড়া শুরু করেছে, মানে অনার্সে পড়তে পড়তে তারা কোনো না কোনো একটা জায়গায় সরকারি চাকরি, এইচএসসি পাশের যেই চাকরিগুলোতে চায় তারা কিন্তু অ্যাপ্লাই করেছে, অনেকের চাকরি হয়েও গেছে। তারা বেশি এগিয়ে আছেন যারা এইচএসসি পাশ করে এই চাকরিগুলোর হালকা preparation নিয়েছিলেন, আর পাশাপাশি প্রিলি কিংবা রিটেন কোয়ালিফাই করে তারা 2-4টা ভাইভা দেওয়ার এক্সপেরিয়েন্সও তারা অর্জন করে ফেলেছেন। তো এরকম লোকজনকে আমি দেখেছি কাছে থেকে, তো আমার মনে হয় তারা অনেক বেশি এগিয়ে। এখন আসি আরেকটা গ্রুপ যারা ঠিক আমার মতোই অনার্সের পর অনার্স কমপ্লিট করে যে কোনো চাকরি preparation নিচ্ছেন। তো সেই ক্ষেত্রে যারা আছেন ঠিক এরকম যে bcs দেওয়ার কথা আমি দিব, কিন্তু আমার 13 থেকে 20 গ্রেডের একটা চাকরি হলেই আমি হ্যাপি। সেই ক্ষেত্রে সাধারণত আমার প্রেক্ষাপটে মনে হয় যে 13 থেকে 20 গ্রেডের চাকরিগুলোর প্রিপারেশন না নিয়ে আপনার সরাসরি bcs এর প্রিপারেশনটাই নেওয়া উচিত। আপনি যদি মনে করে থাকেন যে আমার একটা চাকরি হলেই হলো, আমি চাকরির পড়া স্টার্ট করছি প্রাইমারি সিলেবাস দিয়ে, আমি চাকরির পড়া স্টার্ট করছি একটা 13 থেকে 20 গ্রেডের জব সলিউশন খুলে, তো আমার কাছে মনে হয় যে 13 থেকে 20 গ্রেডের চাকরিগুলো কিন্তু তাদেরই হবে যারা অলরেডি ক্যাডার সার্ভিসে যাবে, যাওয়ার যোগ্যতায় আছেন। তারা কিন্তু টেস্ট করার জন্য, এক্সপেরিয়েন্স নেওয়ার জন্য কিন্তু পরীক্ষা দিবেন 13 থেকে 20 গ্রেডে, চাকরি করুক আর না করুক। তো তারা কিন্তু অনেক বেশি এগিয়ে থাকবেন। তো আমার মনে হয় যে অবশ্যই আপনার যদি প্ল্যান থাকে যে আমি অনার্সের পর চাকরির পরীক্ষায় অ্যাপ্লাই করতে চাই, আপনার স্টার্টিংটা অবশ্যই bcs এর প্রশ্ন দিয়ে শুরু করা উচিত। আসি থার্ড গ্রুপটা নিয়ে, যারা নবম থেকে নবম গ্রেড অথবা 10-11 গ্রেডের বাহিরে চাকরি করতে চান না, মানে চান যে প্রথম শ্রেণীর চাকরি অথবা স্নাতক পাস অথবা মাস্টার্স পাস চাকরিগুলোতে অ্যাপ্লাই করতে চান, এটাই যাদের ড্রিম। সেই ক্ষেত্রে একটা গ্রুপ দেখা যায় যে honours first year, second year, third year থেকে একটা মন মানসিকতা কাজ করে যে আমি আর ওয়েট করতে পারছি না, আমি এখন অনার্স সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে পড়ি, এখনই আমি ক্যাডার সার্ভিসে জয়েন করতে চাই, এরকম একটা মন মানসিকতা নিয়ে দেখা যায় যে তারা ইয়ার থেকে MP3 বই কিনে পড়ালেখা স্টার্ট করে দেন, শুরু করে দেন। এই ক্ষেত্রে আমার একটু ব্যক্তিগত মতামত আছে। কিছু কাজ আসলে অনার্স ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে করার কোনো দরকার নেই, কোনো প্রয়োজন নেই। কারণ আমি নিজেই কিন্তু এখন bcs এর বই খাতা পড়ছি, আর অন্যান্য যে চাকরিগুলোর বই আছে এগুলো আমি পড়ছি। এখানটা একটু হয়তো আপনাদের এখানে হয়তো আপনাদের ইচ্ছার মধ্যে একটু ব্রেক আসছে যে কি বলছেন। আমি যে এত দূর আসলাম, আমার কাছে মনে হয়েছে যে হুদায় হুদায় এত কয়েকটা কাজ ছিল যেগুলো আমার করার কোনো প্রয়োজন ছিল না যখন আমি অনার্সে পড়তাম। যেরকম আমি যখন অনার্সে পড়তাম তখন হচ্ছে টুকিটাকি একটু বই ছিল, বাট বইগুলো আমি যদিও পড়িনি, বাট ওই জিনিসটা তখন আমার কাছে কাজের মনে হয়নি যে বইগুলো আমি কিনেছিলাম, যেরকম কোয়েশ্চেন ব্যাংক এই টাইপের, এটা তখন দরকার ছিল না। আপনি যদি অনার্সের স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার প্রথম কাজ আপনার একাডেমিক রেজাল্ট ভালো করা। এখন আপনার একাডেমিক রেজাল্ট হতে পারে যে bcs এ আপনাকে কোনো এফেক্ট করলো না, স্বাভাবিক, কিন্তু তার মানে তো এই না যে আপনি জেনে শুনে আপনার রেজাল্টটা খারাপ করবেন। আরেকটা অপ্রয়োজনীয় কাজ আমি করেছিলাম যখন আমি অনার্স থার্ড ইয়ারে পড়ি, এই কাজটা করার কোনোই দরকার ছিল না, কিন্তু আমার কাজটা করা দরকার, আমার কাছে খুবই দরকার মনে হয়েছিল, সেটা হচ্ছে কোচিং। একটা জিনিস মাথায় রাখবেন, কোচিং হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠান। আমার কাছে মনে হয়নি যে অনার্স ফার্স্ট ইয়ার সেকেন্ড year থেকে কোচিংয়ে bcs এর জন্য ভর্তি হওয়ার কোনো দরকার আছে, এটা আমার কাছে মনে হয়নি। কারণ পিএসসি তার সার্কুলারে যেইটুকু সময় দেয় পরীক্ষার জন্য, আমার কাছে মনে হচ্ছে এইটুকু সময় এনাফ। এখন বলবেন যে যারা সেকেন্ড ইয়ার ফার্স্ট ইয়ার থেকে পড়ছে তারা তো এগিয়ে থাকবে, আমরা তো পিছিয়ে থাকবো। আসলে তারা একদিক দিয়ে পড়বে আরেক দিক দিয়ে ভুলে যাবে, এটাই বাস্তবতা। মানুষ তার হাইয়েস্ট প্রেশার নিয়ে, হাইয়েস্ট স্ট্রেস নিয়ে 2 থেকে 3 মাসই পড়তে পারে, এর থেকে বেশি সময় কিন্তু মানুষ পড়তে পারে না। তো সেই প্রেক্ষাপটে যদি আমি আলোচনা করি তাহলে আমার কাছে মনে হয়েছে এই জিনিসটার কোনোই দরকার ছিল না, কোনোই প্রয়োজন ছিল না। আর বিশেষ করে আমি যখন কোথাও যাই, তো কোথাও গেলেই প্রত্যেকের মুখে একটাই কথা শুনি, কোচিংয়ে ভর্তি হও, কোচিংয়ে ভর্তি হয়ে যাও। আমি বাংলাদেশে একটা স্বনামধন্য কোচিং সেন্টারে ভর্তি হয়েছি, বাট ভর্তি হওয়ার পরবর্তী এক্সপেরিয়েন্স থেকে আমার কাছে এটাই মনে হয়েছে যে আসলে মানুষকে শুরুতে কোচিং ডিপেন্ডেন্ট না করে দিয়ে একটা স্টুডেন্টকে শুরুতেই তাকে অ্যানালাইসিস করতে শেখানোটা বেশি দরকার। এটা আমার কাছে মনে হয়েছে যে কোয়েশ্চেন অ্যানালাইসিস, সিলেবাস কিভাবে অ্যানালাইসিস করব, সালের প্রশ্নগুলো কিভাবে অ্যানালাইসিস করব। অজস্র ভরি ভরি ইউটিউব চ্যানেল আছে, শ্রদ্ধেয় যারা সেই চাকরিতে কর্মরত আছেন তাদেরকে আপনি ফলো করতে পারেন। দেখে কোচিংয়ে ভর্তি হয়ে মানে বাহির থেকে একটা বিশাল একটা চাকচিক্য দেখায়, বাট ভেতরে যে আমি ব্যক্তিগতভাবে কিছু পাইনি, হয়তো অনেকে অনেক কিছু পায় কিন্তু আমি পাইনি। এখন অনেকে বলবে আমি ভাই গাধা বোকা, এত কিছু জানি না বুঝি না, যার কারণে আমার কোচিংয়ের সাহায্য প্রয়োজন হয়েছে। অবশ্যই আপনি সেই প্রেক্ষাপটে একটা কোচিংয়ে ভর্তি হতেই পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যিনি যেই চাকরিতেই অ্যাপ্লাই করুক না কেন, কোচিং কিন্তু তাকে সেই চাকরি দিতে পারবে না। কোচিং শুধু সামান্য কিছুটা পথ দেখাবে, কিন্তু আমি যেই চাকরিতে জয়েন করতে চাই, হতে পারে আমি একজন প্রাইমারি শিক্ষিকা হতে চাই, হতে পারে আমি ক্যাডার সার্ভিসে জব করতে চাই, তো একটা জায়গায় একটা সিট নেওয়ার সক্ষমতা আনার জন্য অবশ্যই সেই চাকরিটার ব্যাপারে আমার নিজেকে অ্যানালাইসিস করার সক্ষমতা আনতে হবে। এখন ভয় পাচ্ছে আমার মধ্যে নেই, ইনশাল্লাহ কালকে আসবে। আপনি কোয়েশ্চেন ব্যাংক নিয়ে বসেন, সালের প্রশ্নগুলো অ্যানালাইসিস করেন, আজকে আপনি জানেন না কিন্তু ইনশাল্লাহ আপনি একদিন জানবেন। কারণ এটা মাথায় রাখবেন যে আপনি যদি ক্যাডার সার্ভিসে থাকতে চান, প্রাইমারি শিক্ষিকা হতে চান কিংবা 13 থেকে 20 গ্রেডের যে কোনো চাকরিতে আপনি জয়েন করতে চান, সেক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যে ওই জায়গাটা অ্যানালাইসিস করার সক্ষমতা আপনার মধ্যে তৈরি আনতে হবে, ওই জিনিসটা সক্ষমতা আপনার মধ্যে আনতে হবে। এটা কোনো কোচিং সেন্টার আপনাকে ইনস্ট্যান্ট ঢুকাই দিতে পারবে না। তো কোচিংয়ের কাছে আমি কিছু ব্যাপারে বেনিফিট পেয়েছি, যেরকম কোচিংয়ের এক্সামগুলো হয়। তা আমার কাছে মনে হয়েছে যে কোচিংয়ে ভর্তি না হওয়ার থেকে বেটার ছিল যদি একটা এক্সাম ব্যাচে আমি কোচিংয়ে ভর্তি হয়ে সেখানে যদি আমি নিয়মিত এক্সাম দিতাম। আমার কাছে এতটুকুই ভালো লেগেছে। আর কোচিংয়ের যে ইংলিশ ক্লাসগুলো দেখতাম সেগুলো আমার কাছে ভালো লেগেছে। তো কোচিংয়ে ভর্তি না হলেও আমি আলাদা একটা কোন একটা ইংলিশ ক্লাসের কোর্স কিনে নিতে পারতাম, এটাও আমার জন্য একটা অল্টারনেটিভ ভালো সুযোগ ছিল, কিন্তু তখন এই বুদ্ধি শুদ্ধি মাথায় ছিল না আমার। তারপরেও আমার কাছে কিছু ব্যাপার মনে হয়েছে যে আপনি যদি ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার কিংবা থার্ড ইয়ারের স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার সবার আগে আপনার একাডেমিক্সে আপনি ফোকাস করেন। তারপরে যে কাজগুলো আপনি করতে পারেন সেটা হচ্ছে এরকম একটা ম্যাথ বই রাখতে পারেন, কোয়েশ্চেন ব্যাংকের ম্যাথ কোয়েশ্চেনগুলো সলভ করতে পারেন। যেটা করতে পারেন আপনি সেটা হচ্ছে ইউটিউবে এখন অজস্র চ্যানেল আছে ম্যাথের, শতকরা, লাভ ক্ষতি, সুদ, কষা, হাবিজাবি অনেক চ্যানেল পাবেন। আপনি সিরিয়ালে চ্যানেলগুলোতে সরাসরি কোয়েশ্চেন লিখে আপনি ম্যাথ প্র্যাকটিস করতে পারেন, এটা আপনাকে এগিয়ে রাখবে। আর আরেকটা যে কাজটা আমার কাছে মনে হয় অনেক আগে থেকে আমি করতে পারতাম, আর আলহামদুলিল্লাহ আমি করেছিলাম আর সেটার ফলাফলও আমি পেয়েছি, সেটা হচ্ছে আপনার ইংলিশ গ্রামারের বেসিকটাকে ভালো করতে পারেন, মজবুত করতে পারেন। আপনার বাড়িতে যে কোনো বই থাক, ক্লাস 6-7-এর যে কোনো গ্রামার বই থাক, আপনি সেটা বের করেন, বের করে পড়া শুরু করে দেন। পাশাপাশি আমার কাছে খুবই আফসোস লাগে যে এই বইটা যদি আমি ক্লাস 9-10-এ থাকতে পেতাম আমার কাছে, তাহলে আমার জীবনটা একটু ধন্য হতো। এগুলো আমি অনেক পরে খুঁজে পেয়েছি। আর পাশাপাশি যেটা করতাম সেটা হচ্ছে নিয়মিত ডেইলি স্টার পত্রিকা, সেখান থেকে ভোকাবুলারি কালেক্ট করার চেষ্টা করতাম। এখন বলে এগুলো কেন করতাম, কারণ bcs এর পরীক্ষায় যদি আসে সেখানে কিন্তু 200 নম্বরে ইংলিশ থাকে, আর ইংলিশ কিন্তু নাম্বার তোলার জন্য একটা ভালো জায়গা। আর ইংলিশ কিন্তু 1-2 দিনে কিংবা 3-4 মাসের কোর্স করে কিংবা 3-4 মাসে পড়ে এখানে পাশ করা সম্ভব না, রিটেন পরীক্ষায় কোয়ালিফাইড হয়ে ভালো নাম্বার তোলা সম্ভব না। বাংলাদেশ আন্তর্জাতিক কিংবা বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্য সেই ক্ষেত্রে সম্ভব হতে পারে, কিন্তু ইংলিশের ব্যাপারটা পুরোটাই ডিপেন্ড করে চর্চার উপর, ম্যাথের ব্যাপারটা ডিপেন্ড করে চর্চার উপর। আপনি যদি ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে হয়ে থাকেন তাহলে এই কাজগুলো অবশ্যই শুরু করে দেন। সারাদিন কী করলেন না করলেন কিছু না কিছু হলেও ইংলিশ আপনি লেখার চেষ্টা করেন। একটা জিনিস মনে রাখবেন যে হয়তো আপনি পুরো ম্যাথ বাদ দিয়ে, পুরো ইংলিশ গ্রামার বাদ দিয়ে কিংবা ইংলিশের কিছু পার্টকে আপনি বাদ দিয়ে bcs এর প্রিলিমিনারি পরীক্ষায় কোয়ালিফাই করতে পারবেন, কিন্তু এই ছোট ছোট বেসিকের জায়গাগুলো যদি আপনার ঠিক না থাকে, আপনি যদি দুইটা নিজে থেকে নিজের মতো করে হঠাৎ একটা প্যারাগ্রাফ আসলো যে কোনো একটা চাকরির পরীক্ষা, আপনি যদি নিজের মতো ইনস্ট্যান্ট মাথা খাটায় না লিখতে পারেন তাহলে কিন্তু চাকরিটা আপনার হবে না। এই জায়গাগুলোতে আপনি কিছুদিন আগে একটা পরীক্ষা হলো, এমসিকিউ কোয়েশ্চেন খুবই সহজ এসেছে, সবাই মানে পরীক্ষা দিয়ে নাচা শুরু করে দিয়েছে, কিন্তু দেখা গেল রিটেন পরীক্ষার কোয়েশ্চেন অনেক হার্ড, সেখানে ম্যাথ এসেছে, তারপর ইংলিশ রিটেন পরীক্ষায় মোটামুটি যে কয়জন প্রিলি পরীক্ষা দিয়ে নাচানাচি করেছিল সবাই ধরা খেয়ে চলে এসেছে। তো রিটেন পরীক্ষা কিন্তু ফেস করতেই হবে। আপনার বেসিকটাকে এই জায়গায় কাজে লাগান। আপাতত এখন এই মুহূর্তে MP3 Bangladesh আন্তর্জাতিক পড়ার কোনোই দরকার নেই। আমি আমার অনুভূতির জায়গাটাই শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। ধন্যবাদ।